আজকে আমরা জানবো BreastCancerScreening সম্পর্কে। ব্রেস্ট ক্যান্সার কিন্তু বর্তমানে বাংলাদেশে one of the most common cancer, অথচ আমরা চাইলেই কিন্তু এই রোগটিকে খুবই প্রাথমিক পর্যায়ে শনাক্ত করতে পারি। এবং আপনি কি জানেন, প্রাথমিক পর্যায়ে যদি আমরা এই রোগটিকে শনাক্ত করতে পারি তাহলে উপযুক্ত চিকিৎসার মাধ্যমে প্রায় 95% কেসে আমরা এই রোগটিকে পুরোপুরি নির্মূল করতে পারি। তাহলে চলুন কিভাবে আমরা স্ক্রিনিং করব সেটা জেনে নেই। একটি মেয়ে 25 বছর বয়সের পর থেকে প্রতি মাসে নিজের ব্রেস্ট একটা নির্দিষ্ট সময়ে নিজের ব্রেস্ট নিজে পরীক্ষা করে দেখবে। সাধারণত ইউটিউবের মধ্যে আমরা যদি SelfBreastExamination এই লেখাটা দিয়েই টাইপ করি তাহলেই দেখবো ইউটিউবে হাজার হাজার ভিডিও রয়েছে যেটির মাধ্যমে কিভাবে SelfBreastExamination করতে হয় সেটি দেওয়া রয়েছে। সুতরাং আমরা একটু ফলো করলেই পারি। তাহলে প্রতি মাসে যদি একটি মেয়ে তার নিজের ব্রেস্ট নিজে পরীক্ষা করে তাহলে সে কিন্তু নিজের ব্রেস্টের টেক্সচার সম্পর্কে জানতে পারবে এবং তাতে যদি কোনো রকমের অস্বাভাবিকতা আসে সে কিন্তু ধরে ফেলতে পারবে খুব ইজিলি যে লাস্ট টাইম তো এটা ছিল না, এখন কেন এলো। এবং নিজের ব্রেস্ট নিজে এক্সামিনেশনের পাশাপাশি প্রতি 3 বছরে অন্তত একবার ডক্টরের শরণাপন্ন হতে হবে, যাতে করে আমরা দেখে বুঝতে পারি তার ব্রেস্টে কোনো অস্বাভাবিকতা আছে কি নেই। এই তো 25 থেকে 40 বছর বয়স পর্যন্ত ঠিক এভাবেই চলতে থাকবে এবং 40 বছর বয়সের পরে ক্লিনিক্যাল BreastExamination, যেটি আগে আমরা 3 বছর অন্তর অন্তর করতাম, সেটি কিন্তু এখন 1 বছর পর পর করতে হবে। এবং তার সাথে আরেকটি টেস্ট করতে হয়, সেটি হচ্ছে Mammography নামক একটি টেস্ট। Mammography হচ্ছে ব্রেস্টের একটি, খুব সহজভাবে যদি বলি, Mammography হচ্ছে ব্রেস্টের একটি এক্স রে, যেটির মাধ্যমে ব্রেস্ট ক্যান্সার একদম একদম খুবই সূক্ষ্ম যখন দানা বাঁধছে তখনই কিন্তু আমরা ডিটেক্ট করতে পারি। যদি কোনো এরিয়াতে Mammography না থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা আল্ট্রাসাউন্ড নামক একটি টেস্ট রয়েছে, যেটির মাধ্যমেও কিন্তু আমরা স্ক্রিনিং করতে পারি। এবং স্ক্রিনিং এর মাধ্যমে যত দ্রুত আমরা ডিজিজটি শনাক্ত করতে পারবো, উপযুক্ত চিকিৎসার মাধ্যমে কিন্তু সেই রোগীটি ব্রেস্ট ক্যান্সারকে আমরা তত দ্রুত এবং কত সহজেই কিন্তু নির্মূল করতে পারবো। চলুন আমরা সবাই এই ইনফরমেশনগুলো আমাদের আশেপাশে সবাইকে ছড়িয়ে দেই। আমাদের সচেতনতাই পারবে ব্রেস্ট ক্যান্সারের এই আগ্রাসনকে রুখে দাঁড়াতে। ধন্যবাদ।